মর্নিং সবাইকে। মর্নিং কি বলবো, সকাল থেকেই তো প্রচুর বৃষ্টি হচ্ছে। তা ভেবেছিলাম আজ গাছে কিছু কাজ করে দেখলাম না উপায় নেই, কিছু করার কাজ করতে পারছি না। তাও কিছু কাজ করেছি, সেটা দেখাচ্ছি। তো আগাছা ছিল, আগাছাগুলোকে তুলেছি, কাল সন্ধ্যেবেলা কিছুটা তুলেছি, এখন কিছুটা তুলেছি। আর এখানে ফ্লিপকার্ট থেকে কালকে এই গাছটা, এই গাছটা আর এটা আর এটা কাল এসেছিলো, এগুলো কালকে সন্ধ্যেবেলা লাগিয়েছি। আর হেড স্যার পদ্ম ফুল গাছ দিয়েছিলেন, সেটা রাখা ছিল, আজকে পট করলাম, একটু আগেই পট করলাম আর কি। আর এখন বৃষ্টি হচ্ছে, এখানে মাটিও রয়েছে, কোনো কাজ করতে পারিনি। আর একটা জিনিস দেখাই, আমি যে পেয়ারা গাছ এনেছিলাম, এই দেখুন একটা পেয়ারা হয়েছে। এখন এটাকে আরও যত্ন করা দরকার, করা হচ্ছে না, বুঝতে পারছি, করতে হবে সেটা। এটা তো নিম্নচাপের বৃষ্টি, চারিদিক খুব অবস্থা খারাপ, বুঝতে পারছি না কী হবে, দু তিন দিন থাকবে মনে হয়। তার মধ্যে ছাদটা আশা করি পরিষ্কার করে ফেলবো এদিকে। আর মাটি এখানে অল্প আছে, আরও মাটি আনতে হবে, দেখা যাক কতটা কী করতে পারি। নিয়াম দেখাই, দেখুন রোজ ভ্যারাইটি adeniuam, এগুলো কালেকশান আর কি। এটাও রোজ ভ্যারাইটি, এটাতে কোনো পাতা নেই কিন্তু ফুল রয়েছে। আর এটা খুব পছন্দের কালার আর কি আমার। যাদের আছে আছে তারা একটু কমেন্টে জানাবেন, আর কোনো কারো কাছে কিছু থাকলে সেটাও জানাবেন। নিয়া মোটামুটি অনেক গাছ আছে আমার কাছে, অনেক ভ্যারাইটিস আছে। তার মধ্যে এই ভ্যারাইটিসটা খুব প্রিয়, এটা হচ্ছে ইয়েলো কালারের। হ্যাঁ, এটা হচ্ছে পুরো ব্ল্যাক, এটা হয়েছিল ফুল, দেখাবো পরবর্তীতে হলে। আমাদের নিচের গেটের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, গেট কমপ্লিট। আর এই নিচে যে জায়গাটা দেখতে পাচ্ছি এটা দুরমুজ করা হয়েছে, এটাকে ঠিক করা হয়েছে। এখানে কিছু গাছ লাগাবো, বিশেষ করে জবা ফুল গাছ আর বোগানভেলিয়া লাগাবো। সেই জন্য ভাবছি এখান থেকে এই জবা ফুল গাছটাকে নেব, ওটাকে নেব আর এটাকে নেব, তিনটে পট করবো ওখানে। তিনটে খুব, এই তিনটে গাছই খুব ভালো কালারের আর কি, আমার খুব পছন্দের। দেখলাম বৃষ্টিতে ভেজা ছাড়া উপায় নেই, আমাকে কাজ করতে হবে ছাদে, তাই বৃষ্টিতে ভিজে ভিজেই করলাম। আর আরও শীতের গাছ আনবো, শীতের গাছ মোটামুটি এখন না, সেপ্টেম্বরের শেষের দিকে শীতের গাছ নিয়ে আসবো। এবার এই গাছগুলোকে মোটামুটি সরিয়ে দিয়ে বাকি কাজগুলো করবো আর কি। দেখাতে পারছি না, জানি না, নিচের উপর থেকে, নিচের থেকে দেখাবো খুনি একদিন। আর এখানে মোটামুটি বেশ সুন্দর করেই করবো আর কি, ইচ্ছা আছে। বোগানভিলের মধ্যে দুপাশে যে লাগাবো এটাকে নেবো, আর ওই সাদা গাছটাকে নেবো, দেখতে পাচ্ছেন, ওটাকে নিয়ে লাগিয়ে দেবো গেটের দুপাশে। আজ আপাতত এইটুকুই থাক, বৃষ্টির মধ্যে একটু কাজ করছিলাম তাই ভিডিওটা করে নিলাম। এবার নিচে গিয়ে দুটো গাছকে পট করবো, সেটা হচ্ছে গেটের সামনে ইচ্ছা আছে, সেটা হচ্ছে দুটো এরিকা পামকে গেটের সামনে লাগিয়ে দেবো। টাটা এখনকার মতো। এবার নিচে এসে এরিকা পামগুলোকে এই গেটের এই সাইডে একটা আর এই সাইডে একটা লাগিয়ে দিয়েছি। আর এটা হলো ওয়াইড অ্যাঙ্গেলের গেট ভিউ।